হ্যালো প্রিয় বন্ধুরা, প্রত্যেকে কেমন আছো? আজ আবারও তোমাদের মধ্যে একটি দুর্দান্ত ফ্রি অফ কস্টের জেনুইন কাজের আপডেট নিয়ে চলে এসেছি। যারা আজকের কাজে অ্যাপ্লাই করতে চাও বা এই কাজটা করতে চাও, পেতে চাও, তারা কিন্তু কোনোভাবে ভিডিওটিকে স্কিপ না করে না না টেনে লাস্ট পর্যন্ত কন্টিনিউ দেখতে থাকো, তাহলে কাজ পেতে কারো কোনোরকমভাবে সমস্যা হবে না। আর চ্যানেলে ফার্স্ট টাইম এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবে, তাহলে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে তোমার ফোনে পৌঁছাবে। তো বন্ধুরা, তোমরা আজ আমরা ভিডিওর মধ্যে দেখে নেবো কারা কারা আবেদন করতে পারবে, কোন কোন পোস্টের উপর নিয়োগ করা হবে, ছেলে মেয়ে প্রত্যেকে আবেদন করতে পারবে কিনা, কী কী যোগ্যতা তোমাদের কাজ করার জন্য চাওয়া হয়েছে, বেতন ও ফ্যাসিলিটি কেমন আছে, কোন কোন লোকেশন থেকে তোমরা আবেদন করতে পারবে এবং কিভাবে আবেদন করবে, এর সম্পূর্ণ তথ্য তোমরা কিন্তু আজ এই ভিডিওর মধ্যে পেয়ে যাবে। তো চলো দেরি না করে আমরা চলে যাবো আজকের কাজের ডিটেলসে। আর তার আগে তোমাদের সকলকে জানিয়ে রাখি, ভিডিও ভালো লাগলে বা ভিডিও থেকে উপকৃত হলে অবশ্যই একটি লাইক দিয়ে প্রচুর পরিমাণে বন্ধু বান্ধবীদের মধ্যে শেয়ার করে দিতে বলো না। এবং আমাদের টেলিগ্রাম ও হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, সেখান থেকে তোমরা আমাদের গ্রুপে জয়েন হয়ে যেতে পারো। চলে এসেছি আমরা আমাদের ওয়েবসাইট পেজে, যেখানে তোমরা অলরেডি দেখতেই পাচ্ছ রিলায়েন্স কোম্পানির রিক্রুটমেন্ট দু হাজার পঁচিশ। হ্যাঁ বন্ধুরা, তোমাদের মধ্যে কিন্তু অনেক দিন পর এই রিলায়েন্স কোম্পানির জবের আপডেট নিয়ে এসেছি। এর আগে কিন্তু অনেকেই আছো যারা এই রিলায়েন্সের বিভিন্ন শপিং মল বা বিভিন্ন যেগুলো ওয়্যার হাউস হয়ে থাকে বা বিভিন্ন স্টোর যেগুলো হয়ে থাকে, সেখানে কিন্তু আমাদের চ্যানেল থেকে কাজ করেছো বা কাজ করছো এমন কিন্তু অনেকেই রয়েছে। তো সেরকমই একটা জবের ভ্যাকেন্সি, যেটা হচ্ছে রিলায়েন্স কোম্পানি, নাম শুনেই থাকবে, বহুত বড় একটা ইন্ডাস্ট্রিয়াল, এই ইন্ডাস্ট্রি কোম্পানিতে তোমাদের কিন্তু কাজটা হয়ে থাকবে। যেখানে তোমরা অলরেডি দেখতে পাচ্ছ reliance trends ওয়্যার হাউস রয়েছে, রিলায়েন্স ট্রেন্ডসের হবে, যেগুলো শপিং মলের ভাগে হবে। রিলায়েন্সের অনেকগুলো ভাগ থাকে, তার মধ্যে ট্রেন্ডসে তোমাদের কিন্তু কাজটা হবে। ইন্টারভিউ ডেট দেখতে পাচ্ছ কামিং সুন, এবং টাইম কিন্তু দিয়ে দিয়েছি দুপুর সাড়ে বারোটা, বারোটা পঁয়তাল্লিশে কিন্তু তোমাদের টাইম দেওয়া রয়েছে। ডেজিগনেশন কী থাকবে, কোন ডেজিগনেশনে তোমাদের কাজটা হয়ে থাকবে, যেখানে রয়েছে অ্যাসোসিয়েট, তার জন্য কিন্তু টেন পাস থাকলে তোমরা কিন্তু আবেদন করতে পারবে। এবং ডিওর জন্য ডাটা এন্ট্রি অপারেটরের জন্য লাগবে twelve pass plus S A P knowledge, মানে স্যাপ নলেজ ম্যান্ডেটারি। যারা ডাটা এন্ট্রি কাজ করবে তাদের কিন্তু স্যাপ নলেজ, যেমন একটা এক্সেলের নলেজ হয়ে থাকে অ্যাডভান্স এক্সেল, সেরকমই কিন্তু রিলায়েন্স কোম্পানিতে মেনলি কিন্তু স্যাপের ওপর কাজকর্ম হয়। এটা স্যাপ একটা সফটওয়্যার, এই সফটওয়্যারের কাজকর্ম কিন্তু তোমাকে জানতে হবে, বা তোমার কাছে যদি নলেজ থাকে তাহলে কিন্তু তুমি ডিওর জন্য এলিজিবল রয়েছো বা অ্যাপ্লিকেবল রয়েছো। আমি তোমাদেরকে জানিয়ে দেবো তোমাদের এখানে অ্যাসোসিয়েট হিসেবে কী কাজ করতে লাগবে, নানারকম প্যাকিং, পিকিং, স্ক্যানিং, সর্টিং, এই সমস্ত ম্যান্ডেটরি কিন্তু তোমাদের মেনলি কাজকর্ম করতে হবে, এই সমস্ত কাজকর্ম কিন্তু তোমাদেরকে করতে হবে। আর ডাটা এন্ট্রির কাজকর্ম হলে তোমরা কিন্তু স্ক্যানিং বলো বা বিভিন্ন যে এন্ট্রি করার কাজকর্ম বলো বা এই যে স্যাপের যে সফটওয়্যার, এই সফটওয়্যারের ওপর তোমাদেরকে মেনলি তখন কাজ করতে হবে বা তোমরা এর ওপর কাজটা পাবে। নেক্সট আমরা দেখে নেবো তোমরা স্যালারি কীভাবে। অ্যাসোসিয়েটের জন্য রয়েছে এগারো হাজার নশো সত্তর টাকা এবং ডিওর জন্য রয়েছে এই জায়গায় কিন্তু ষোলো হাজার পাঁচশো টাকা। তোমাদেরকে জানিয়ে রাখি এই যে স্যালারিটা, এটা কিন্তু তোমাদের এনটিএস স্যালারি রয়েছে, কোনোরকমভাবে কিন্তু এটা সিডিসি স্যালারি নয়, এখানে তোমরা এটা এনটিএস স্যালারি পাবে। অ্যাসোসিয়েটের জন্য এই এগারো হাজার নশো সত্তর টাকা এনটিএস স্যালারি পাবে, প্লাস এর সাথে কিন্তু পিএ পিএসআই রয়েছে, এক্সট্রা বেনিফিট কিন্তু রয়েছে। প্লাস সেম জিনিস ডিওর জন্য কিন্তু ষোলো হাজার পাঁচশো টাকা এনটিএস স্যালারি রয়েছে, প্লাস কিন্তু আরও এক্সট্রা বেনিফিট যেগুলো রয়েছে পিএ পিএসআইসি বা এক্সট্রা ইনসেন্টিভ বাগেরা এগুলো কিন্তু থাকে, এগুলো তোমরা কিন্তু পাবে বন্ধুরা।
এখানে কিন্তু থাকা খাওয়া কোনো কিছু কিন্তু মেনশন করা নাই। তোমাদের কিন্তু থাকা খাওয়া যদি বাইরে থেকে এসে কেউ করতে চাও নিজেদেরকে করতে হবে। প্লাস এখানে তোমাদেরকে জানিয়ে রাখি, খাওয়া দাওয়া কোম্পানি কোনো প্রোভাইড করবে না এবং ডিউটি টাইম তো এখানে মেনশন করা নাই, যার আমি তোমাদেরকে জানিয়ে রাখছি আট ঘন্টা ডিউটি হবে এবং এক ঘন্টা ব্রেক টাইম, টোটাল কিন্তু ন ঘন্টা তোমাদের কিন্তু কাজ করতে হবে। ডে নাইট শিফটে কাজ হতে পারে এবং শিফটিং কিন্তু তিনটে শিফটও হতে পারে, মর্নিং ডে নাইট তিনটে শিফটও হতে পারে। নেক্সট আমি তোমাদেরকে জানিয়ে দেবো জব লোকেশান কী থাকবে। জব লোকেশান রয়েছে দেখতে পাচ্ছ near Shiny International School, Beltala, Panchla, Howrah, Howrah district Panchla লোকেশানে তোমাদের কিন্তু কাজটা হয়ে থাকবে। এখানে কিন্তু থাকা খাওয়া কোনো কিছু কোম্পানি দেবে না, যারা বাইরে থেকে আসবে তাদের কিন্তু সুব্যবস্থা নিজেদেরকে করে নিতে লাগবে এবং যারা লোকাল রয়েছে তারা কিন্তু অনায়াসে আবেদন করতে পারবে। যতটা শর্টকাটে হবে আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। নেক্সট আমি তোমাদেরকে জানিয়ে দেবো যে অ্যাপ্লাই কীভাবে করবে বা অ্যাপ্লাইয়ের জনার জন্য বা এই যে ডেট তোমাদের দেবে সেই ডেটে কী কী নিয়ে আসবে। বায়োডাটা, আধার কার্ড, ফটো, ফর্মাল ড্রেসে আসতে হবে এবং তার সাথে তোমাদেরকে জানিয়ে যে অ্যাপ্লাই কীভাবে করবে। অ্যাপ্লাই করার জন্য ইনকমপ্লিট নাম্বার তোমরা দেখতে পাচ্ছ সিক্স টু নাইন ওয়ান এবং বাকি ছটা নাম্বার ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে রাখছি। যতক্ষণ ভ্যাকেন্সি অ্যাভেলেবেল থাকবে ততক্ষণ কিন্তু তোমরা ভিডিও ডিসক্রিপশন বক্সে নাম্বার পেয়ে যাবে, সেই নাম্বারে তোমরা যোগাযোগ করবে। কেউ কিন্তু বেশি কল করবে না, অনলি ফর হোয়াটসঅ্যাপ করবে। দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ অনলি হোয়াটসঅ্যাপ, নিজেদের সিভি পাঠিয়ে দেবে এবং পাঁচলা বা বেলতলা রিলায়েন্স বলে মেনশন করে তোমরা কিন্তু পাঠিয়ে দিতে পারবে। নোট রয়েছে দেখতে পাচ্ছ বায়োডাটা এবং কভার শু কিন্তু তোমাদের ম্যান্ডেটারি এবং আধার কার্ডও কিন্তু সাথে নিয়ে আসতে লাগবে। তো চলো বন্ধুরা, এই হচ্ছে আজকের কাজের ডিটেলস। আরও কয়েকটা গুরুত্বপূর্ণ কাজের নোটিফিকেশান আমাদের কাছে পৌঁছে গেছে, যেগুলো আমরা খুব শীঘ্রই তোমাদের সামনে তুলে ধরবো। প্রত্যেকে সুস্থ থেকো, ভালো থেকো, সতর্ক থেকো। টাটা।